ও ড্রাইভার ভাই, ওয়ালাইকুম সালাম।
জি আসসালামু আলাইকুম।
সাবা জিতাইনি
ইয়া সবাই যাইতাম, আর একজন পাইলে যাই গিয়া বক গাড়ি থেকে বক ও যাই গিয়া বেশ লেট হতাম না, আর একজন প্যাসেঞ্জার আইলো যাই আমরা গাড়ি শিখান দেখি আর একজন আইন বেশ লেট।
বুঝতাম না, আমার খুব ইমার্জেন্সি। দেখো আর কাজে পাতে আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুরবানির তো সময় আই গেছে, এখন তো কুরবানি দেওয়া লাগবে। প্রত্যেক বছর যখন দিয়া আইয়া কুরবানি, এবারও তো দেওয়া লাগবে কুরবানি। হইলে তো মা দেখা ওয়াজও তো শুনলাম বালা মানুষের লগে কুরবানি দিতাম, এখন বালা মানুষ আমি খানো হইতাম আর কুরবানি কিলা দিতাম, কেন বুঝা লাগবো কোন ধরনের বালা মানুষের লগে কুরবানি দিলে কুরবানি পৌঁছিব। এখান তো মেসাব ছাড়া আর তো আর হইতাম পারতাম না। আমি একজন তো আর আম মানুষ হইতাম পারতাম না। কত কুরবানি দিলাম, ও কটাইর লগে মোটাইর লগে সারার লগে কুরবানি দিলাম। দেখি আচ্ছা যাইছে মেসাবর দাল লইছেন দিয়া, মেসাবে তো একটা লাইন দিও। আল্লাহ আল্লাহ।
কিবা তো রেমাত ফুরা লস খাইলিম, যা হারে রেমা মরছে আর আনারস এগুলো বারোর না, ঋণর তাকদায় আর ঠাই ভাইয়ার না, কিতা করতাম না।
শিরানি বেটা,
যাও হরো চাচা, আমার নাম শিরানি।
তোর নাম কিতা?
শিরাই জানো না নি আমার নাম, এখন ফুরে কইতে জবর পড়েনি।
ওহো, আমি আর তো বুধবার চাচার দড়ি লিছে জানো একবারে, তো সিরাই হইতে সিরা আই গেছে মুখি দিয়া। আচ্ছা যাই হোক, ও বা যাইতাম ওই আর এবার কুরবানি উরবানি দেরাইনি,
আচ্ছা খানো খানো যাইতা? কুরবানি তো দিয়া, কুরবানি তো না দিলে হয় না, এটা গাত মুখ দেখানি যায় না।
বড় তো সমস্যা রে বা। তো এটা ওয়াজও শুনিয়া হো খালাল পয়সা হইতো, এরপরে ও তোমার কিতা বালা মানুষ হইতো কুরবানি দিতে হয়। তো বেটা বালা ওলা মানুষ এটা পাইছো নি কত গো?
ইটা বালা মানুষ দিয়ে কিতা করতা, আমি কিতা কম বালা নি? আমি না বালা না হইলে ইটা রেমার বাগান আর আনারসের বাগান হইল নি। ইটা কুরবানি দিয়ে খালি মাংস খাইলে হয়েছে যাও, ইটা অতটা লাগে না।
এটা হাসা কৌনি বেটা, আমার তো আর মনে মানেন না।
হয়
তোর বালা মানুষ না হইলে কুরবানি তো হৌসিত না। এখন মেসা ভক্তনের কাছে যাই কোন ধরনের বালা মানুষ লাগে। আয় বেটা,
খানো হইতা বালা মানুষ কোথাইয়া
বুঝি লাইছি রে বা, যাই ইটা হক হালাল পয়সা দিয়ে দিতাম আমি কুরবানি, কিছু ছায়া চিঠি দেওয়া লাগবো বুঝছি।
ও দেও, তুমি হকালাল পয়সা দিয়ে চাইয়া দেও।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর, ভালো আছেন?
জি আসি বালা।
আইলাম তোরা সামান্য এক মাতে হানি
আচ্ছা, তে বাড়ি চলুক না?
আর বাড়ি বাড়ি যাইবার কাম নাই বুঝছি, বড় হেরান হইয়া আইছি।
হ্যাঁ, তো না ঠান্ডা বইয়া মাতি না
ও বইয়া মারতে আনি না উবা তুই মনে হয়।
তে হৌছেন কিবা?
কুরবানির তো সময় আই গেছে, প্রত্যেক বছর তো আমি কুরবানি দেই, আল্লাহ দেবানি লুয়াই।
জিও জিও জিও।
এইবারও ওয়াজও তোরা শুনলাম বুঝুনি, বালা মানুষ চাইয়া কুরবানি শরিক হইতাম, কুরবানি দিতাম। এখন তো মেসাবে তো ওয়াজও হইছে, মেসাবর তো আর লাগাল হয়েছে। তে বালা মানুষ এখন কোন ক্যাটাগরির বালা মানুষের লগে দিলে কুরবানি আমার পৌঁছিব, ওখানের লগে মেসাব আপনার লাগাল হইলাম।
বালা মানুষ ও এরা খোয়া যায়। মনে করো যে যারা কোরআনের কথা মতো চলইন বা আলিমুলামার কথা মতো চলইন বা মদও খাইন না, গাঞ্জাও খাইন না, জুয়াও খেলাইন না, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ইন, এরা হইলে বালা মানুষ। ও হক হালালি টেকা আলা মানুষ, ইমানদারি, যারা ইমানদারি হিসাবে চলে, এরার লগ যদি এরা খুঁজাইয়া বার করো বা করে এরার লগে কুরবানি দেও। কুরবানিটা এখন চার পাঁচ হাজার টাকা একটা বাটো দেওয়া লাগে। এই পয়সাটা তো বেকার ফেলাইয়া খালি মাংস খাইয়া তো হইতো না। এগুলো দেবাও তো হইলো গরিব দুঃখীরে বাটিয়া দেবা সোয়াবর লাগিয়া। তো সোয়াব যখন পাইতে হইলে তোমার বালা মানুষ লাগবে না, যে সার লইয়া তো কুরবানি দিলে হইতো না। ও এরা ও হলর মানুষ খুঁজাও গিলাও, পাঁচ ওয়াক্ত নমাজি খুঁজাইও, হক হালালে যে চলে এরারে খুঁজাও গিয়া, ওলা মানুষ টুকাইয়া কুরবানিটা দিলাও।
আচ্ছা হুজুর, আমি আরেকটা জিনিস তোরা জানতে চাই চাই আর ও যেন কুরবানি দিন যেগু দিব দেওয়ার পরে ও মাংস যেন দেখছেন যে ইকদিন কতখান আমি রাখতাম আর কতখান মানুষের বাটিয়ে দিতাম,
হৌ চাই হম এগুলো মনে করো তিন বাট করবা, তিন বাট করিয়া করিয়া এক অংশ তুমি রাখবা, আর এক অংশ গরিব দুঃখীরে বাটিয়া দিবা, আর এক অংশ তুমি আত্মীয় স্বজন এরার দিবা, এরার দিবা।
এরার দিতাম না। বুঝ পাইছি কেন বেজানিলে কুরবানি দিছি, ইয়া তো খালি মাংসও খাইছি আর এটা বাটিয়া চাটিয়া বেশ আর দিছি না দিছি না।
দিছো না?
ও এখন গিয়া বুঝছি নি, বুঝ পাইলাম ওয়াজ নসিবত তা শুনিয়া ও মাঝে মধ্যে তবলিকও যাই গিয়া, ও তবলিকও গিয়া তা শুনিয়া এখন দিল তোরা হামাইছে আর রহম হামাইছে।
আচ্ছা আচ্ছা, বালা বালা রহম হামাইছে। আচ্ছা
কই কুরবানি দিতে সময় ইফরা কুতুরা বালাও চাইয়া দেই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তে ওখানে লগে জানবার লগে আইসলাম আমি বুঝছেন।
ও আপনার লাখান যদি আরো কিছু মুরব্বী হলে বা আরো কিছু মানুষের কুরবানি যারা দেন, এরা যদি কিছু আলিমকলের লগে সহযোগিতা করিয়া কুরবানি দেন, ইনশাআল্লাহ আমরা ও কুরবানিটা আল্লাহর কাছে গিয়া পৌঁছিব।
ও তে যাই গিয়া, আসসালামু আলাইকুম।
বুঝছেন? আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আর ঈদর পরের দিন কুর দাওয়াত রইল আপনার আমার অনুভূতি যাই।
মাশাআল্লাহ, দাওয়াত দিন। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ।
আসসালামু আলাইকুম বুধাই চাচা, খানা যাইতা
ওয়ালাইকুম আসসালাম। ও আমি যাইতাম রে বাবা দিয়া, কি তো হয়েছে এই
না কই আর কুরবানি উরবানি দিতাই নি দিতাই নি বা?
কুরবানি তো আমি প্রত্যেক বছর দেই,
তে এক কাম করো না, মানুষ কেউ পাইছো নি?
মানুষ তো আমি এক নাম রয়েছে বাকি আমার ওই এক নাম দিতাম।
তে আমরা ছয়জন আসলাম, আমরা লগে আইও না।
এখন এক নাম এখন আছে নি তোমার মাথা মা তার এখানে আছে কিন্তু যেন বাকি যেন তুমি পাঁচজন যারা আছো এরা মানুষ ভালো আছো নি?
আছে। হ্যাঁ হ্যাঁ কি হজুলা মখাই সখাই তারা।
ইস, ও তো মখাইমা দেখুর নাম কইলা, এগো মানুষ বুঝছো নি বালা না।
আচ্ছা কি এগুলো তো কত বালা মানুষ, কত পয়সাওয়ালা মানুষ।
যাও হর রে বাতি যা, তুমি তো চিনো না এই মানুষকে বিচারে গিয়া বুঝছো নি যা পরিমাণ ঘুষ খায় বুঝুনি, ইনসাফের বিচার বেন হিসাবে করে ওটার লগে বুঝুনি ইগু না, ইগু হইলে আমি না বুঝুনি।
আচ্ছা আচ্ছা
আর আরো এক যেগুলোর কথা কইছো যে বুঝুনি ডাইরেক্ট সুদকুর, ইটা আমি না, ইটা বাবা হ কুরবানি দিতে হয় আমি মেসা বাখজনের লগে বালা বুঝছি, সুদকুর ও ঘুষকুর ও জিনাকুর ইটার লগে না দিয়া বালা মানুষ খুঁজাইয়া কুরবানি দেও, কুরবানি ঠিকিব আল্লাহ কবুল করবা, ইটার লগে কুরবানি দিও না বুঝছো নি।
বুঝছি
যাই আর কি আমি আর
বুঝছি, তোমার লগে হইতো না, আমি তারার লগে রইমু, তুমি তোমার দেখো, আমরা আর এখন দেখমু।
বুঝছি। ও তোমার তাহলে এটা কি তৈল নি তা মাংস খাইবার কুরবানি, যাও যাও।
আচ্ছা।
প্যাসেঞ্জার ভাই।
ও ড্রাইভার ভাই, ওয়ালাইকুম সালাম।
জি আসসালামু আলাইকুম।
সাবা জিতাইনি
জি সবাই যাইতাম, আরো এক একজন পাইলে যাই গিয়া বউ।
বুঝতাম নি, আমার খুব ইমার্জেন্সি, দেখো আর একজন ফাঁসে লই।
জি গাড়ি তো গিয়া বউ। ও যাই গিয়া, বেশ লেট করতাম না বুঝছেন, আরো এক একজন প্যাসেঞ্জার আইলো যাই।
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি তোরা গাড়ি এখন শুনছি না, দেখি আরো একজন আইন, আর বেশ লেট করতাম না বুঝছো না, আর একটা প্যাসেঞ্জার হইলেও যাই গিয়া, দুইজন হইলেও আমার ওই দিব বুঝছো।
আল্লাহ খানা হইতা রে বা।
ও তো সবাই যাইতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেসাব নি বাড়িতে রবা কোনা আপনার লাগাল হওয়া যেতে পারলাম কই আর বুঝছো নি।
জি
ও যেন আপনি কইছিলা যেন বালা মানুষ যাচাই করিয়া কুরবানি দিতা, আমি তোর বালা মানুষ পাইছি না বুঝছো নি, এখন কিতা করা যায়?
জি। ও আজকাল বালা মানুষ পাওয়া বড় কঠিন, আর বালা মানুষ পাইতে না এখান তো নিজেও দেখি, আর এখান তো পাওয়া যায় না। আর তুমি কেমন বালা এখানেও বুঝা লাগবো, তুমি বালা আছো তো
আমি তো আল্লাহ দিলে সবটা ঠিক আছে, সুদ ঘুষ ইটাও খাই না, হারাম হালাল হারাম হালাল চাইয়া খাই, হারামকে ফাড়া মারছি না জীবনে।
সবটা ঠিক আছে।
ইটা হক হালালি পয়সা বুঝছি নি, মেহনতের উপর করিয়া মেহনত করিয়া পয়সা তো জমাইছি।
পয়সা এটা কাম করো, ও তো মানুষ হারায় না, যে ফারো যদি একলা একগু দিলা, হয়তো গরু ফারো না ছাগলও বালা একগু দিলাও একলা।
ওইব ইনশাল্লাহ ফার্মু আমি।
এখন ফারবা যে জায়গা তার মাত আছে, ফারতে গিয়ে তো তুমি একলা একগু খাটিয়া বাটিতে হাতে না, মানুষ তো লাগবো না।
হুম না মানুষ লাগবে।
মানুষ ওলা মানুষ আনিও গরিব মানুষ চাইয়া, মানে বালা গরিব হইতো, কুরবানি কুরবানি দিতে পারে না, ওলা মানুষের দুই চার গু আনিয়া তোমার শরীর করিও, তারা দুটো মাংস দিতে পারবা বা অত সব পয়সা দিও, তারা দূরা তার রোজটা দিও।
আচ্ছা আচ্ছা ওই
বুঝছি।
গরিব বলতে ইলা গরিব না, মনে করো তার বাপে কুরবানি দিয়ে আর হে গরিব গরিবানা দেখা বা হে মদ খায় আবার গরিবানা দেখায় জুয়াও খেলে, ইলা গরিবানি না। মনে করো খাম করিয়া নিহাত গরিব মানুষ খাম করিয়া বাঁচায় তার পরিবার চালাইতে পারে না, কোনো সুরত চলিয়া যায়। ওলাখান গরিব চাইয়া তো তোমার কুরবানি গুতা নিয়া যাইয়া তারে কাম করাইয়া বাচ্চাটা খাবাইও বা মাংস দেওতে দিও, আর কিন্তু আজির এটা তার দিও।
আচ্ছা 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 মেসাব আপনার খান আমি বুঝাইলাম। তে যাই গিয়া।
যাওতে পয়সা কিন্তু তাহলে খামো লাগে ওলা দেও বা কুরবানি
ও ও এখন নিজেও চাইয়া বুঝুনি, অত মেহনত করিয়া পয়সা রুজি রোজগার করিয়া জমাইছি, আর কুরবানিতে সময় যদি হৌসে না আল্লাহর কাছে গিয়া তেতিয়া কুরবানি দেওয়া ওইতো না, বুঝতে পারছি?
হইতো না।
যাই কি মেসাব, সালাম আলাইকুম।
যাও ভালো।
গাড়িতে উঠিতে আগে মাথা গাড়িতে উঠিতা।
না আর যাই কি তো বুঝিনি ড্রাইভার সাহেব, আমি মেসাব লাগে দেখা করা তাই। ও বেটা বাচ্চু যা।
চাচা নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও ভাই বেটা আমি তোরে খুঁজাই আর বেজা।
কিতা হয়েছে চাচা?
ও ভাই ও ভাই উঠে গেল। হাই রে হাই, ও তো রতির মাঝে কাম করতি। আমি বেটা তোর বাড়িতে গেছিলাম খুঁজানি, কইছে না গুয়া গাছের তোলে গুয়া বাগানো কাম করতে।
হুম, ওই সকালে আসলাম তো খামো, মাত্র তুমি ডাক দিলে আইলাম।
ওহো তার রতির মাঝে তো বা শুনছাই কুরবানি দেরেন।
রোজ ইতা বেকার গরমে না কুরবানি খান দিন দিতাম চাচা, বুধবার তো দিন মজুরি মানুষ
ও এখান তো বুধ ভাইয়া। ও আমি একলা একো দিয়ার বুঝছিস নি, তে ঈদর নমাজ পড়িয়া তুই নাই যাইস, আর সারা তোর পরিবার সারারে দাওয়াত দিলাম, তারাও লইয়া আইস, বুঝছিস নি?
বুঝছো নি চাচা, তুমি যে কথা কইছো যেন খুব ভালো কথা কইছো। ঈদর রইছে সপ্তাহ দিন, বুঝছো নি? ইলা কেউ কথা কেউ কইছেন না পর্যন্ত, বুঝছো নি?
খান্দিস না বেটা, খান্দিস না, বুঝছিস নি?
হুম, আচ্ছা হইব তো যাও।
তে যাইস তুই।
হ্যাঁ, লাগান ইলা পালা মানুষ মিলানি বহুত মুশকিল আছে। আর তানোর লাখান নিলা মানুষ রইতা ই গাঁৱত, তাইলে আমরা গরিব হকলর গাঁও উন্নতি হইল নে, আর আমরা গরিব হকলর মানে অত অভাব হইল নে, মা খাইবার অভাব হইল না, শুনি। তে আল্লাহ চাচারে মানে হায়াত বাড়াইয়ে দক্কা। আর নিজে আর কিতা করতাম, দিনমজুরি মানুষ পারিয়ার না। চাচা এখন তাকায় গাঁৱর কুতুকবর নিছন, আল্লাহ তাইরে বালা রাখক্কা। আর যাই কি নিজে আর কামো লাগি যাই, কিতা করতাম।